আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহার ইসলাম পথ আবার আসলাম আপনাদের সামনে। আজকে আমি আসছিলাম হাঁস প্রজনন কেন্দ্রে। হাঁস প্রজনন কেন্দ্রে আসার সময় এখানে আমাদের এখানে একটা কেল্লা আছে যার নাম হাজীগঞ্জ কেল্লা, যার অনেক ঐতিহ্য এবং অতীত আছে এবং ইতিহাস আছে রাজাদের নিয়ে। তো এই হাজীগঞ্জ দুর্গে আমি আসলাম আজকে এই উদ্দেশ্যে যে পাশাপাশি এটা যাতে দেখতে পারি আমরা, সেই জন্য আপনাদের এখন এই দুর্গের ভেতরে নিয়ে যাব। আমার সাথেই থাকুন। হাজীগঞ্জ দুর্গের ভিতরে ঢুকার প্রবেশপথ এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে যাচ্ছি। ভাবলাম যে হাঁস প্রজনন কেন্দ্রে ঘুরতে আসি, পাশাপাশি দুর্গটা দেখার সুযোগ হচ্ছে, সেই জন্য দুর্গ তো আপনাদের ঘুরাই নিয়ে যাই। দেখতে পাচ্ছেন আসলে এটার একটা অতীত আছে, যে অতীতগুলো আমি আপনাদের নিচে ডিসক্রিপশনে আস্তে আস্তে লিখে দিব, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। দুর্গগুলো মূলত ব্যবহার করা হতো হচ্ছে শত্রু প্রতিপক্ষ করার জন্য। আগের আমলের রাজারা যারা এই ধরনের দুর্গ বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা করেছেন। আমরা এখন দুর্গের ভিতরে আছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এই দুর্গের ভিতরে থেকে অতীতে রাজারা তাদের সাম্রাজ্য রক্ষা করতেন এবং শত্রুদের, বহিরাগত শত্রু, ডাকাত এবং বিভিন্ন পরদেশের রাজারা যারা আক্রমণাত্মক রাজা ছিলেন তাদের প্রতিহত করতেন এই দুর্গের ভিতরে থেকে। এই দুর্গের ভিতরে যে ফাঁক ফোকরগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে কামান ফিট করা হতো আগে, এবং এখানে থেকে শত্রুদের প্রতিহত করা হতো। আমার বন্ধু আসার সাথে সাথে ক্রিকেট খেলতে বসে পড়ছে। হ্যাঁ ভাই, টাটা দাও ভাই। এই দুর্গের একটা নির্দিষ্ট অতীত আছে, অতীতগুলো আমি আসলে তেমনভাবে জানি না, জানার পরে নিচে আমি এগুলো লিখে দেবো, আপনারা দেখতে পারবেন। আমার বন্ধুটা ক্রিকেট পাগল, ও ক্রিকেট খেলতেছে, দেখতে পাচ্ছেন আসার সাথে সাথে।
দেখতে পাচ্ছেন দুর্গের মাঝখানে বিশাল বড় একটা পুরাতন হিজল গাছ দেখা যাচ্ছে। এই গাছটা নিয়ে অনেক প্রচলিত অনেক আধিভৌতিক কথা আছে। এইখানে দেখা যাচ্ছে আরেকটি একটা ভগ্নাবশেষ আছে একটি দালানের, দুর্গের যে কোনো একটা কাজে ব্যবহৃত হতো। আপনাদের আমি ওই ভবনের ভিতরে নিয়ে দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। মাজহারুল ইসলাম। ভিউয়ার্স, স্থাপনাটি দেখতে পাচ্ছেন। আমরা এখানে আসার পরে একটি ব্রাহ্মা জাতের ষাঁড় দেখতে পাচ্ছি। এখানে ষাঁড়টি খুবই হোষ্টপুষ্ট, ফ্রেন্ডলি, ষাঁড়টা খুবই ফ্রেন্ডলি, ষাঁড়টা খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, গাভীর বাছুর আছে। যেহেতু আমি প্রাণী সম্পদ নিয়ে কাজ করি সেজন্য আমার এই প্রাণীর প্রতি আগ্রহটা সবচেয়ে বেশি থাকে। আমি এই স্থাপনটার ভিতরে নিয়ে যাব এখন আপনাদের, ভিতরে নিয়ে আসলাম আপনাদের। একটা সিঁড়ি, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, আমার যা মনে হয় এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার। এখানে সিঁড়ি ছিল, সিঁড়িগুলো ক্ষয়ে পড়ে গেছে। উপর থেকে শত্রুদের নজর রাখার জন্য এই ওয়াচ টাওয়ারটা তৈরি করা হয়েছিল। এখানে ঘুরন্ত একটা সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন, উপর পর্যন্ত উঠে যায়। ওইখানে সিঁড়ির কিছু বাকি, ঝুঁকিপূর্ণ, আমি বের হয়ে যাচ্ছি যেহেতু অনেক অনেক বছর আগের পুরাতন স্থাপনা, খুবই ঝুঁকিপূর্ণ। এটা ওয়াচ টাওয়ার।
বাইরে আমরা থাকতাম যে বল আছে না, বল দেয় এই টাকাগুলো না তখন আমরা
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন হাজীগঞ্জ, নারায়ণগঞ্জ হাজীগঞ্জের যেই ঐতিহ্যবাহী দুর্গটি আপনারা দেখতে পেলেন। এখানে আসলে ছেলেপেলেরা, এলাকার স্থানীয় ছেলেপেলেরা আসে এবং ক্রিকেট খেলে। অতীতে এর অনেক অতীত ছিল, এর ইতিহাস ছিল। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন যাতে সবসময় আমার ভিডিওগুলো পেতে পারেন। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন আমার জন্য এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিউয়ার্স, আমরা এখানে আসার পরে একদল তরুণ দেখতে পাইছি যারা এখানে ক্রিকেট খেলার উদ্দেশ্যে আসছে। আমরা তাদের সাথে এখানে কথা বলবো, তারা এই সম্পর্কে কি জানে বা কি আসে বিষয় আমরা কথা বলার চেষ্টা করব তাদের সাথে। তো তরুণের দল এখানে ক্রিকেট খেলতে আসছে, ওরা ক্রিকেট খেলছে। পাশে কিছু ছেলে মেয়েও আছে এখানে, ওরা স্কুল কলেজ ফাঁকি দিয়ে ডেটিং মারতেছে। ওরা আসলে ভালো কাজ করতেছে, ক্রিকেট খেলতেছে, ওইরকম বাজে কিছুতে নাই, যারা সমাজের অবক্ষয়েতে নাই। ক্রিকেট খেলতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমরা ওদের সাথে কথা বলবো এখানে কি বিষয়ে। ভাই, তোমার নাম?
রাব্বি।
রাব্বি। তোমার নাম ভাই?
সিফাত।
তোমার নাম?
মোহাম্মদ রাশেদ কবির।
তোমার নাম?
রবিন।
আচ্ছা, রবিন। আচ্ছা, তোমরা এখানে কি উদ্দেশ্যে আসছো এখানে আমাকে যদি একটু বলতা যে এখানে।
আমরা এখানে খেলতে এসেছি।
মানে খেলতে আসছি, মানে মাদ্রাসা বন্ধ ছুটি, তাই বাড়ি বসে একলা কিছু করা যেতে বন্ধু বান্ধবের সাথে আসছি খেলাইতে এখানে।
আচ্ছা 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 আচ্ছা। আর কি হওয়ার চিন্তা ভাবনা আছে বড় হয়ে? খেলাধুলা তো করতেছো,
মানে আশা আছে বড় হলে একটা ক্রিকেটার হবো।
ক্রিকেটার হবে না?
জি,
যাক, আল্লাহ তোমার আশা পূরণ করুক। আর এই যে দুর্গটা, এটার নাম কি জানো তোমরা?
আমরা কেল্লা বলা হয়।
এটা কেল্লা বলে এক হিসাবে, কিন্তু আমরা এদিকে মানে আমরা থাকি সস্তাপুর, এখানে খেলাধুলা করতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলতেছি এটা হচ্ছে, আমি যেহেতু নারায়ণগঞ্জের ছেলে, এটা হচ্ছে হাজীগঞ্জ কেল্লা। এটার অনেক অতীত আছে, এটার অনেক হিস্টোরি আছে, তোমরা হয়তো জানো না, জানার চেষ্টা করবা। যেই জায়গায় যাবা প্রত্যেকটা জায়গারই অতীত ইতিহাস আছে। এই যে দেখতে পাচ্ছ কত পুরানো স্থাপনা, এই স্থাপনাগুলা আসলে আগের আমলের রাজারা বা প্রতিস্থাপন করছিল। দেখা গেছে বহির্গত যত রকমের শত্রু আছে তাদেরকে প্রতিহত করার জন্য এই কেল্লাগুলো স্থাপন করে। এই যে ফাঁক দেখতে পাচ্ছ, এইখানে ওনারা কামান ফিট করতো, বা বন্দুক পুরানো হলে বন্দুক ফিট করতো, করে তারা বিভিন্ন রকমের ডাকাত বা বহির্বিশ্বের আক্রমণ রাজাদের ওনারা প্রতিহত করতো। বুঝতে পারছো আসলে কেল্লার উদ্দেশ্যটা কি? তো এখন তো আর নাই, এগুলো সংরক্ষণের অনেক অভাব আছে। এগুলো আমাদের দেশের সরকার ঠিকমতো সংরক্ষণের উচিত, এইসব ইতিহাসগুলো সংরক্ষণ করা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগুলো সম্পর্কে যাতে জানানো যায় সেই চেষ্টা করা। তো সবাই আমার চ্যানেলের জন্য দোয়া করবা এবং সবাই আমার চ্যানেলের জন্য দোয়া করবা এবং সাবস্ক্রাইব করবেন সবাই। তো আজকের জন্য বিদায় নিচ্ছি এবং তো এই তরুণ দলের জন্য দোয়া করবেন, ওরা খুব ভালো কাজ করতেছে। আজকে ছুটির দিন ওরা এখানে খেলতে আসছে, ওরা অন্য কোনো বাজে কাজে নাই, এখানে মেয়েদের নিয়ে ঘুরতেও আসে নাই, তো নিজেরা নিজেরা আসে, খুবই ভালো ভালো লাগলো। খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে আমার বন্ধু, এখানে ব্যাট হাতে নিয়ে আসে। আচ্ছা ঠিক আছে, তোমরা খেলতে যাও, খেলো।
ওকে, enjoy.
ওকে, আল্লাহ হাফেজ।